নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল জয়রামপুরের প্রসাদ পেলাম। বাবা খড়গেশ্বরের মন্দিরের প্রসাদ এটা, ছোলা বাতাসা। এখন গোটা কার্তিক মাসটা জুড়েই ভোরবেলা প্রায় ধরুন এই 4:30 5টার দিকে বাবার মন্দিরে পূজা হয় আর এই ছোলা বাতাসা বিতরণ করা হয়। আজকে সকালে চাউমিন রান্না করেছিলাম, তো চাউমিনটা আর ওই টিফিনে দিয়ে দিয়েছি, আর ওই বাবাকেও টিফিন গুছিয়ে দিয়েছি। এখন আমি বসেছি ছোলা নিয়ে, আর একটু আলুর দমের তরকারি ছিল গতকালের, সেটা দিয়ে মুড়ি খাচ্ছি। আসলে ছোলা বাতাসা সকালে খেয়েছি, তাও কিছুটা ছোলা রয়েছে। আসলে আর ওই বাবার আজকে সকালে টিফিন খাওয়ার একদম সময় হয়নি। উনি এখন হাঁটতে যাচ্ছে তো সকালে, তারপরে এসে ঘরে টুকটাক ওনার কাজকর্ম আছে সেগুলো সারতে গিয়ে আজকে খাওয়ার সময়টা একদমই পাইনি। তাই ওনাকে টিফিনে মুড়ি সমেত দুপুরের লাঞ্চ গুছিয়ে দিয়েছি। আর ওইও মুড়ি খেয়েছে, এবার স্কুলে বেরোবে। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, তাই একটু পূজা আর্চা নিয়ে বসেছি, কারণ আজকে অনেকটা সময় লাগে পূজা করতে। ঠাকুরদেরকে চন্দন পরানো, সিঁদুর লাগানো, সব ঠাকুরকে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজানো। আবার গতকাল রাতে আর ওই বাবা মালা কিনে এনেছে, গাঁদা ফুল, মানে ঝরা গাঁদা ফুল নিয়ে এসেছে, সেগুলো দিয়ে সুন্দর করে সাজানো। তারপরে একটু ধুনো জ্বালানো, ধূপ প্রদীপ, এগুলো সব নানান রকমভাবে একটু সাজাতে গোছাতে অনেকটা সময় লেগে গেল। তাও আজকে উঁচুতে মানে টেবিলের ওপরে আছে বলে সিংহাসনটা আলপনা দিইনি। যাক চলুন, মোটামুটি আমার পুজো কমপ্লিট হয়েছে। আর সকালের বানানো চাউমিন আমার জন্য একটু টিফিনে রেখে দিয়েছিলাম, মানে দুপুরে খাবো বলে, সেটা একটু গরম করে নিয়ে বসেছি। আর আনতেই এই যে চিনি চলে এসেছে চাউমিন খেতে। ও তো ভীষণ ভালোবাসে চাউমিন ম্যাগি সব খেতে। তবে দেখুন, ওকে কিন্তু বাটিতে আমি আলাদা দিয়েছি, ও সেটা পড়ে আছে, ও চলে আসলো আবার আমার পাত থেকে খেতে। ও এরকমই। বিকালটায় আজকে দেখছি বেশ মেঘলা আকাশটা, একদম মেঘ করে যেন মানে এই না বৃষ্টি এসে যায়। জামা কাপড় কটা সেই সকালে দেয়া, সবে মাত্র শুকিয়েছে তুলেছি। আকাশটা সারা দিনটা আজকে মেঘলা মেঘলা ছিল। সকালের দিকে তবু একটু রোদ মেঘলা রোদ মেঘলা হচ্ছিল, কিন্তু বিকালের দিকে একদম আকাশটা মেঘলা হয়ে গেছে। একটা কমলা লেবু ছিল, এবছরের প্রথম কমলা লেবু খাওয়া। গাটা ওই জন্য একদম সবুজ, আর লেবুর ভিতরের কোয়াগুলো বেশ রসালো, কিন্তু একটু টকসে ভাব আছে, সেই যে মিষ্টি ভাবটা এখনও আসেনি। আসলে লেবুটা বেশ হলুদ মতো হবে গাটা, মানে অরেঞ্জ কালার, তবেই সেই লেবুর কোয়াগুলো সুন্দর মিষ্টি হয়। তবে এটা একটু টক ভাব, মনে হচ্ছে এটা আমাদের এখানকার লেবু। যাই হোক চলুন, একটু চিনিকে দিলাম আমি এক কোয়া প্রথমেই ছাড়িয়ে, কারণ ও তো সব কিছুতেই একটু টিকনি কাটা অভ্যাস, ওই জন্য খাবে না কিন্তু একটু মুখে নেবেই নেবে। সন্ধ্যাবেলা ওকে একটু জলমুড়ি দিয়েছি, ওইটা খেতে বেশি পছন্দ করে। আর জলমুড়িটা দিলেই ও খাঁচা থেকে বেরিয়ে আসবে, তার আগেও আপনি ওকে যতই ডাকুন খাঁচা থেকে বেরোবে না।
আজকে রাতে একটু খাবার করব ভাতে ভাত, যেহেতু সকালবেলা ওরকমভাবে একটু শুকনো শাকনা হয়েছিল, তাই রাতে একটু ভাত বানাবো। আর এখন তো খেসার ডাল দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে, তাই খেসার ডাল আর চালটা একটু পাইল করছি। আগে দেখেছি মানুষের কাজ না থাকলে ডালে চালে পাইল করে বাছতো বা ডাল চাল এরকম এনে বাছতো। এখন মানুষের হাতে এত সময় কম, আর বাছাবাছির কোনো গল্পও নেই, তাই না? যাই চলুন, আজকে শুধু আলু সিদ্ধ ভাতে দেবো, আজকে কোনো সবজি দেবো না, শুধু আলু সিদ্ধ আর চাল ডালটাই একটু ভাত করে নিই। অবশ্য টিফিনের জন্য কিছু বানাতে হবে, তাই জন্য ভাবলাম একটু জল টেগলি করে নিই, মানে গোলা রুটি যেটাকে বলে। তাই একটু ময়দা মাখাবো, মানে ময়দার সাথে জল দিয়ে নুন দিয়ে একটু মানে ফাটবো আর কি। আর ওদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এটা গোটা কয়েক করলে মোটামুটি সবার হয়ে যাবে। একটু মোটা মোটা করেই করে নেব, গরম গরম কিন্তু শুধুই খাওয়া হয়ে যাবে। এর জন্য আর আলাদা করে কিছু বানাবো না। তবে যদি ইচ্ছে করে ওরা একটু চিনি দিয়ে খেতে পারে, তবে আমি যেহেতু বাড়িতে এখন আছি, গরম গরম দু একটা করে খেয়ে নেব। আর আরই তো আজকে বৃহস্পতিবার, তাই জন্য একটু ক্লাস করে আবার কম্পিউটার আছে, মানে স্কুল সেরে কম্পিউটার। তো আজকে আমি আর যাইনি, আজকে গেছে মা। তো ও মায়ের কাছ থেকে একদম খাওয়া দাওয়া করে টিফিন মানে সন্ধ্যার করে বাড়ি ফিরছে, ফোন করেছিল। তো সেই জন্য জাস্ট এটা আমি আর আরোহীর বাবা খাবো, তা একদম অল্প করেই করছি। আর রাতে সবাই মিলে একসাথে আবার ভাত খাবো। একটু এটা ডালের কাঁটা দিয়ে ফাটলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমি ডালের কাঁটাটা আর বার করলাম না, একটু এরকমভাবে হাতা দিয়েই গুলে নিচ্ছি। তবে অল্প অল্প করে জল দিলেই ভালো হয়, নাহলে আবার বেশি পাতলা হয়ে যাবে। তবে যাক চলুন দেখি কেমন হয়েছে, দু একটা না করলে বুঝতে পারবো না। তবে এটা একটা এমনই প্রথম পিঠেটা মোটে হতে চায় না, মানে প্রথম জলটেগলিটা না কড়াই দিলে প্রথমটা হতে চায় না। দেখি আজকে কি হয়, চাউমিনের কড়াটাতেই বানাবো, আলাদা করে আর কড়া করবো না। সকালে যেহেতু চাউমিন হয়ে আছে সেই কটা চাপাই ছিল, তবে ওতে একটু চাউমিন লেগে আছে একটু আধটু। আজকে সকালে চাউমিনটা আসলে খুবই কড়াই জড়িয়েছে, একটু নরম হয়ে গিয়েছিলো সেই কারণে। তো যাই হোক চলুন, হয়ে গেছে মোটামুটি এটা গোলা। এবারে আমি কড়াটা মানে বসিয়ে গ্যাসটা জ্বেলে দিই, ওটা গরম হতে থাক, তারপরে এই গোল্লাগুলো দেবো। তবে দেখুন একটু শীত পড়তে না পড়তে কিন্তু পিঠে খাওয়ার মজাটা এসে গেছে। তবে যদি একটু গুড় পাওয়া যেত খুবই ভালো হতো। একটু যদি গুড় উঠে যেত, এটা কিন্তু শুধু ময়দা দিয়ে হতো না, তখন ডাল চাল দিয়ে শুরু হয়ে যেত খাওয়া। শুধু এখনও পাতলা যে খেজুরের রসটা মানে গুড়টা হয় সেটা এখনও ওঠেনি বলে তাই। তো এই যে মোটামুটি এটা একটা দিলাম, মোটামুটি ঠিকই আছে, এর থেকে বেশি পাতলা আর করবো না।
সুন্দরই হয়েছে। তো দেখি এটা কত সুন্দরভাবে ওঠে, তারপরে নিশ্চিন্তভাবে পরেরগুলো সুন্দরভাবে করা যাবে। আসলে প্রথমটা একটু খারাপ হয়, তারপরে কড়াটা সুন্দরভাবে গরম হয়ে তেলা হয়ে গেলে আস্তে আস্তে চটচট করে কিন্তু উঠে পড়ে। এই দেখুন প্রথমটা সত্যিই খারাপ হয়েছে, এটা নেক্সট বার কিন্তু সুন্দর উল্টানো গেছে, দেখেছেন? আসলে প্রথমটা কড়াটাও খুব একটা গরম হয় না, দিয়ে দিই তো সেই কারণে এরকম হয় হয়তো। যাক, মোটামুটি আমার দুটো তিনটে প্রায় হয়ে গেল। তবে গরম গরম ফেলতে ফেলতেই খাওয়াও হয়ে যাচ্ছে, বেশ ভালোও লাগছে। গোটা কয়েক আরোহীর বাবার জন্য রেখে দেবো আমি, ব্যাস তাহলেই হবে। কারণ এখন তো সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়, ধরুন প্রায় 5:30টায় সন্ধ্যা। তো সন্ধ্যা টন্ধা দিয়ে মানে অনেকটা সময় কী যে করি। তাই এখন প্রতিদিন সন্ধ্যাবেলা টিফিনও খেতে হয় বা টিফিন কিছু একটা বানাতে হয়, আবার রাতের জন্য খাবার বানাতে হয়। যাই হোক, অনেকটা রাত হয়েছে, আমরা টিফিন ফিফিন খেয়ে নিয়ে আবার রাতের খাবারে বসে গেছি। আর ওই বাবাও চলে এসেছে এবং সুন্দর করে তেল লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখিয়ে আমাদের দিয়ে দিয়েছে। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছি, সাথে কিন্তু পাঁপড় ভাজা আছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।